ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো, অনেক সময় দেখা যায় যে আপনার আশেপাশের অনেকের ভিতরে বা আপনার নিজের ভিতরে অনেক সময় মনে হতে পারে অন্যরা আপনাকে নিয়ন্ত্রণ করছে। আসলে এই যে নিয়ন্ত্রণ করা কি আসলে মানসিক রোগের লক্ষণ কিনা সে বিষয়টি কথা বলবো। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এই কারণে, কারণ এটা অনেক ক্ষেত্রে সিজোফ্রেনিয়ার একটা লক্ষণ হিসেবে আসতে পারে, যেটা খুবই সিভিয়ার একটা মেন্টাল হেলথ কন্ডিশন। সো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে এবং অবশ্যই আমি বলবো আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে অন্যরা আপনাকে নিয়ন্ত্রণ করছে, এই চিন্তাটা কিন্তু অনেক ক্ষেত্রে অনেকের ভিতরে থাকে। আপনার আশেপাশে পরিবারের লোকজন, বন্ধু-বান্ধব, আত্মীয় স্বজনের ভিতরে দেখবেন অনেকেই আছে এই যে লক্ষণটি, এটা ডিলিউশন অর্থাৎ সিজোফ্রেনিয়ার একটা লক্ষণ হিসেবে আসে। এখন ডিলিউশন বা হ্যালুসিনেশনের বা যে লক্ষণগুলো, সেগুলো কিন্তু অনেকগুলোই কিন্তু এই ব্যক্তির ভিতরে থাকতে পারে। অনেক সময় দেখা যায় যে যখন তাদের ভিতরে ডিলিউশনটা কাজ করে, তখন অনেক কিছুতে তারা সন্দেহ করে। তারা মনে করে তাদের মাথার চিন্তা ভাবনা অন্য কেউ ঢুকিয়ে দিচ্ছে। হয়তো অনেক সময় মনে করে যে অন্যরা তার কথাগুলো চুরি করে নিচ্ছে, তার চিন্তাগুলো চুরি করে নিচ্ছে। তাদের চিন্তাগুলো বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করা হচ্ছে, মোবাইলের মাধ্যমে প্রকাশ করা হচ্ছে। তার চিন্তা ভাবনাগুলো হয়তো হোয়াটসঅ্যাপ অথবা অন্যান্য ডিভাইস যেমন টিভি, রেডিও এর মাধ্যমে সবাই জেনে যাচ্ছে। এটা হয়। অনেক সময় নিজেকে বড় মনে করে, অনেক কিছু দেখে, নিজে নিজে একা একা কথা বলে, হাসে। এই লক্ষণগুলো সবগুলোই কিন্তু দেখা যায় যে সিজোফ্রেনিয়ার লক্ষণ। এই সিজোফ্রেনিয়ার লক্ষণ হিসেবে এই ডিসঅর্ডারটা বা এই লক্ষণ হিসেবে যদি আসে, মনে রাখবেন এর চিকিৎসা অবশ্যম্ভাবী। অবশ্যই কোনো একজন সাইকিয়াট্রিস্টের কাছে যেতেই হবে এই ক্ষেত্রে, এবং একটা সময় তার কাউন্সিলিং বা সাইকোথেরাপি নিতে হবে। এখন আরো বেশ কিছু কারণ আছে যার কারণে কিন্তু এইটা হতে পারে। আপনারা জানেন যে এই যে ডিলিউশনাল ডিসঅর্ডারের ভিতরে কিন্তু তার ভিতরে যে ভুল বা ভ্রান্তি যে ধারণাগুলো, সেগুলো যদি অনেকদিন ধরে থাকে, তখন ডিলিউশন ছাড়াও অন্যান্য যে মানসিক রোগগুলো, অডিটরি হ্যালুসিনেশনও কিন্তু তার ভিতরে আসতে পারে, ভিজুয়াল হ্যালুসিনেশনও কিন্তু তার ভিতরে আসতে পারে। আপনারা জানেন যে bipolar mood disorder severe mental condition. দেখা যাচ্ছে সিজোফ্রেনিয়া যেমন একটা খুব বলা হয় যে বা খারাপ একটা অবস্থা, মানসিক রোগের যে চিকিৎসা যখন আমরা করি আমরা জানি যে এই লক্ষণগুলো খুব বেশি সিভিয়ার থাকে। ঠিক একই জিনিসটা কারো ভিতরে যদি থাকে সেক্ষেত্রে এটা কিন্তু তাদের একটা মানসিক রোগ হিসেবে আসে। এখন বাইপোলার মুড ডিসঅর্ডার কি হয়, ম্যানিক ফেজ বা হাইপোম্যানিক ফেজে থাকে এবং তার ভিতরে ডিপ্রেশন থাকে। যদি এটার পরিমাণটা অনেক বেশি হয়, ম্যানিয়ার পরিমাণটা যদি অনেক বেশি হয়, তখন কিন্তু তার এই যে লক্ষণটি সেটি কিন্তু আসতে পারে। আপনারা হিপনোটিক স্টেটের কথা অনেকে জানেন যে হিপনোটাইজ করে ফেলছে, হিপনোটাইজ করে ফেলছে এবং যার মাধ্যমে ওই ব্যক্তি আর কিছু চিন্তা ভাবনা করতে পারছে না। অনেক সময় এই যে এক্সট্রিম যে একটা স্ট্রেস বা অ্যাংজাইটির কারণে তাদের কিন্তু হিপনোটাইজ পর্যায়ে পৌঁছে যায় এবং সেক্ষেত্রে তাদের ভিতরে এই যে ভুল ধারণা অন্যরা আমাকে নিয়ন্ত্রণ করছে সেটি কিন্তু হতে পারে।
আরেকটা বিষয় কমন, অনেকের ভিতরে সাবস্টেন্স অ্যাবিউজ থাকে। আপনারা দেখবেন আপনার আপনার পরিবারে যারা আছেন, কেউ কেউ আছে যে এরকম করে। কিন্তু সে যে ভিতরে ভিতরে হয়তোবা সে গাঁজা, হিরোইন অথবা অন্যান্য মাদকগুলো সে নিচ্ছে, সেটা হয়তোবা আপনি জানেন না। এই যে জানেন না, এর কারণে কি হয়েছে? এর কারণে হয়েছে অন্যান্য যে মানসিক রোগগুলো সাইকোসিস হিসেবে ধরা দিচ্ছে তার ভিতরে। সো তাহলে কি করণীয়? তাহলে যেটি করণীয়, এই যে বিষয়গুলো আগে আইডেন্টিফাই করা যে তার কোন মানসিক রোগের কারণে এটি হচ্ছে। সাবস্টেন্স অ্যাবিউজের জন্য যদি হয়, সেক্ষেত্রে কিন্তু চিকিৎসা কয়েক রকমেরই দরকার হবে। এক হলো সে মাদক নিচ্ছে, যার কারণে তার শরীরের ভিতরে কিন্তু এই যে মাদকের পার্টিকেলগুলো রয়ে গেছে। হসপিটালাইজও করা দরকার হতে পারে। কারণ আপনাকে যদি বাসাতে রেখে করা হয়, তো সেক্ষেত্রে আপনি হয়তোবা ওষুধটা দেখবেন যে সে ঠিকমতো খাচ্ছে না। সো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট এবং এগুলোকে অবশ্যই গুরুত্ব দেওয়ার মতো। আমরা বলি সবসময় আপনাদের এই মানসিক হেলথের জায়গাটাতে অবশ্যই আপনারা সবসময় যত্ন নেবেন। কারণ বর্তমানে অবস্থায় আমরা সবথেকে যেই বিষয়টি বা যে জায়গাটাতে ইগনোর করি, খুব বেশি পাত্তা দেই না, সেটা হচ্ছে আমাদের মনের যত্ন। অবশ্যই মনের যত্ন নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে কোনো বিষয় আপনি আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কমেন্টের মাধ্যমে জানাবেন যদি আপনার কোনো ইনফরমেশন বা তথ্য যার দরকার হয়। আসসালামু আলাইকুম।